আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু। আপনারা বরাবরই আমাকে My Cooking House channel এবং পেজ থেকে আমার রান্নার রেসিপিগুলো দেখেন। আজকে আপনাদেরকে আমি এই ড্রেসগুলো দেখাবো। ফাইন কটনের এই ড্রেসগুলো খুবই আরামদায়ক এবং যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। তো প্রথমে আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। এই ড্রেসগুলোর কিন্তু কাপড় অনেক বেশি দেওয়া আছে, আগেই বলে দিলাম, যে কেউ নিতে পারবেন। এবং ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না বলতে পারেন, এর থেকে বড় ওড়নার হতেই পারে না। আর এই যে এই ড্রেসের ভেতরে দেখেন, এটা হচ্ছে ওড়না, ওড়নার প্রিন্ট আমি পুরোটাই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর ওড়নার কাপড়টা এত বেশি আরামদায়ক, শুধু ওড়নায় না, এটা জামা এবং সালোয়ারের কাপড়ও খুব আরামদায়ক। সালোয়ারটা প্রিন্টের, আর এক কালার না আর কি, সবগুলোই প্রিন্টের, এক একটা এক এক রকম প্রিন্টের। জামা, সালোয়ার এবং ওড়না তিনোটাই আপনার হচ্ছে প্রিন্টের থাকবে এবং কালার গ্যারেন্টি। এই ড্রেসগুলো এত কোয়ালিটিফুল, আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন। এবং দাম তো বরাবরের মতোই আমাদের ড্রেসগুলো রিজনেবল প্রাইসের হবে। জামার কাপড়ের চওড়াটা দেখাচ্ছি, দেখেন একচল্লিশ ইঞ্চ, সালোয়ারও কিন্তু একচল্লিশ ইঞ্চ এবং ওড়নাটাও কিন্তু এমনই একচল্লিশ ইঞ্চ করে। তাহলে বোঝেন ব্যাপারটা কি, কত চওড়া কাপড় দেওয়া আছে। যারা একটু শুকনো তারা কিন্তু তাদের ছোট বাচ্চা যদি থাকে সাইড থেকে কাপড় বের করে বাচ্চাদেরও ছোট্টখাটো একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে। তো যেটা হচ্ছে জামার প্রিন্ট এর কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না হচ্ছে এই এই ছিল জামা, সালোয়ার এবং ওড়না। আর এটা একদম ফাইন কটনের, কিন্তু অনেকেই এইগুলো কিন্তু দেখা যায় যে ইন্ডিয়ান বলে সেল করে অনেক চড়া দামে। তো আমাদের কাছ থেকে আপনারা এই ড্রেসগুলো পাবেন মাত্র এগারোশো টাকায়। তো যারা যারা নিতে চান, আমাদের ড্রেস কিন্তু বেশি দিন থাকে না। গত ভিডিওতে যে ড্রেসগুলো দেখিয়েছি সেগুলো সবই কিন্তু স্টক আউট হয়ে গেছে। পরে আপনারা যারা অর্ডার করেছেন তাদেরকে আমরা দিতে পারি নাই, এর জন্য খুবই দুঃখিত। তাই যারা যারা নিতে চান জলদি জলদি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর যারা এখনও আমাদের নতুন এই পেজটা অর্থাৎ জাভিরা নামের এই পেজটা ফলো বা লাইক দেন নাই, তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন পেয়ে যান। কেননা আমরা কিন্তু একটা সময় দেখা যাবে যে আমার ইউটিউব চ্যানেল এবং My Cooking House পেজে এই ভিডিওগুলো কিন্তু ছাড়বো না। তাই যত তাড়াতাড়ি পারেন আপনারা কিন্তু আমাদের নতুন এই পেজ অর্থাৎ জাভিরা নামের এই পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন।
ফাইন কটনের এই ড্রেসের কাপড় যে এত আরামদায়ক, আপনারা হাতে পেলে বুঝবেন। আর দেখেন ওড়নার কাপড়, আমি তো বলেছি, তারপর দেখিয়ে দিচ্ছি একচল্লিশ ইঞ্চ করে দেওয়া আছে চওড়া। আর এটা কিন্তু লম্বাতে বেশ বড়। আর জামাতে সাইড দিয়ে কিন্তু এইরকম একদম পুরো জামাতে বরাবর লম্বা বরাবর প্যানেল দেওয়া আছে। এই প্যানেল দিয়ে নেকে ডিজাইন করতে পারবেন, জামার ঝুলে, হাতাতে এবং সাইডে কিন্তু লাগাতে পারবেন। এই ছিল প্রথম কালারটা। আর আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে এতক্ষণ দেখালাম। আর নেক্সট যেগুলো দেখাবো সেগুলো শুধু কালার দেখাবো। তো যার যে কালারটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর প্রত্যেকটা ড্রেসের দাম থাকবে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে নেক্সট কালার। ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট এই কালারই। এটা তো কিন্তু প্যানেল দেওয়া আছে, সবগুলোতেই প্যানেল দেওয়া আছে। এটা জামার প্রিন্ট আর এটা সালোয়ারের প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে। পুরো জামাতেই কিন্তু একদম এই প্রিন্টটাই থাকবে। আর এটারও সেমই, সবগুলোরই সেমই প্রিন্টের সালোয়ার। এটারও প্রিন্ট, সুন্দর প্রিন্টের সালোয়ার আর প্রিন্টের ওড়না। প্রিন্টগুলো এত সুন্দর আর কালার কিন্তু গ্যারান্টি, তো নিঃসন্দেহে নিতে পারেন। আর কাপড় কোয়ালিটি আপনারা হাতে পেলেই বুঝবেন। এতদিন যাবৎ যারা আমাদের ড্রেস নিয়েছেন তারা কিন্তু সবই, সবাই কিন্তু রিপিট কাস্টমার আমাদের হয়ে গেছে অলরেডি। তো যারা নিতে চান তারা কিন্তু বিশ্বাসের সাথে নিতে পারেন। আমাদের ড্রেসগুলোর কাপড় কিন্তু খুবই ভালো কোয়ালিটি। এই দামে আপনারা এই কাপড় পাওয়ার পর অবাক হয়ে যাবেন। আমি কতটা ঠিক বলেছি, পাওয়ার পর আপনারা কিন্তু নিজেরাই বলবেন যে আপু এত কম দামে এই ড্রেসগুলো কিভাবে দিচ্ছেন। ওই যে আমি বললাম আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমাদের সব ড্রেসই আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি, যেন আপনারা খুব রিজনেবল প্রাইসে এবং ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যারা যারা নিতে চান কালার যাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এই একই প্রিন্টের তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই সুন্দর। কেউ তিন বোন থাকলে তিন কালার নিতে পারেন, মা মেয়ে মিলিয়েও নিতে পারেন। আবার কারো যদি খুব বেশি পছন্দ হয় তিনটা কালারই নিয়ে স্টকে রাখতে পারেন। পরবর্তীতে কিন্তু এই ড্রেসগুলোর দাম বেড়ে যাবে, তাই জলদি জলদি নিয়ে রাখতে পারেন আপনার কাছে। তো থার্ড যে কালার সেটা হচ্ছে এই, এই কালারটাও খুবই সুন্দর। যারা অফিস গোয়িং আছেন বা যারা স্কুলে যান বাচ্চাদের নিয়ে, তাদের জন্য আমি বলবো বেস্ট একটা কাপড়ের এই ড্রেস হবে। কেননা এই গরমে এত আরামদায়ক কাপড় আমার মনে হয় না এই রিজনেবল প্রাইসে আপনারা আর কোথাও পাবেন। প্যানেলটা সেম সবগুলোতেই আছে। আর আমি এবার একটু ঝটপট দেখাবো। প্রিন্ট সবগুলোরই একই রকম, তিনটা প্রিন্টই একই রকম, শুধু কালার পার্থক্য। আপনার কাছে মনে হবে কোনটা রেখে কোনটা নেব। এটারও সালোয়ার প্রিন্টের, আর ওড়নাটা দেখেন এত সুন্দর। মেলানোর পর আমার ভিডিওতে আমি হয়তো আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না, কিন্তু তারপর চেষ্টা করেছি। আপনারা এই ভিডিওতে এভাবেই বুঝে নেন। আমি আশা করছি বোঝা যাচ্ছে। তারপরও তো এই হচ্ছে এটা তিন নাম্বার কালার, এই কালারটাও খুবই সুন্দর। তিনটা পছন্দ হলে তিনটা স্টকে রাখতে পারেন, পরবর্তীতে আপনি এক এক করে বের করে পরতে পারবেন। কেননা এই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু পরে আর পাওয়া যাবে না, দেখা যাবে যে তেরোশো চোদ্দোশো বা পনেরোশো ষোলোশো করে আমাদের নিতে হচ্ছে আর কি। তো যাকগে, আমি তিন নাম্বার ড্রেস দেখিয়ে ফেললাম অলরেডি। এখন চার নাম্বার যে ড্রেস দেখাবো সাদা কালো। সাদা কালো এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। আমি এই ড্রেসের সাথে ভাবছিলাম দেখাবো না, তারপরেও মনে হলো না, যেহেতু ফাইন কটনের, তো চারটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই। সাদা কালোর এটার ওড়নাটা খুবই সুন্দর। ওড়নাটা হয়তো বা এভাবে দেখা যাবে না, আমি হ্যাং করে দেখাবো। এটারও সেম জামার প্রিন্ট এবং সালোয়ারও প্রিন্টের, প্রিন্টটা খুবই সুন্দর। গরমের জন্য তো কি বলবো, এত সুন্দর একটা কালার, সাদা কালোর উপরে আর কিছু হতেই পারে না। ভেতরের এটা হচ্ছে সালোয়ার আর উপরের এটা হচ্ছে উপরের এটা হচ্ছে আপনার জামা। আর আমি ওড়নাটা আপনাদেরকে, পুরো ড্রেসটা আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি। সাদা কালো এই ড্রেসেরও কিন্তু প্যানেল আছে, প্যানেল প্যানেলটা কেটে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসে লাগিয়ে নিতে পারবেন। জামাটা হচ্ছে এটা, আর ওড়না সরি সালোয়ারটা হচ্ছে ভেতরে প্রিন্টের এইটা। সালোয়ারের প্রিন্টটা খুবই সুন্দর। আর হচ্ছে ওড়নাটা আমি আপনাদের এই যে সালোয়ার দেখেন, আর ওড়নাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওড়নাটা এভাবে দেখ বোঝা যাচ্ছে না, তাই আমি আপনাদেরকে হ্যাং করে দেখাচ্ছি। আমি এখানে একটা ইয়েতে মতো পরিয়েছি, আর দেখেন ওড়নাটা এত সুন্দর। ওড়নাটা পুরো মেলানোর পর আর ওড়নাটা এত সুন্দর, এটা আসলে যে কেউ খুবই পছন্দ করবে। পুরো জামাটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে জামা, সালোয়ার আর ওড়না। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।